আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. পাতেন্তে কোর্সের আজকে গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনারা যারা নতুন গ্রুপের স্টুডেন্ট, যারা গ্রুপ জে তে ভর্তি হয়েছেন, আপনাদের জন্য দ্বিতীয় ক্লাস ক্লাসিফিকেশন দেই ভেহিকলি বা যানবাহনের পরিচয়। আমরা পাতেন্তে পড়াশোনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলোকে ধরি সেটা হচ্ছে প্রথম অধ্যায়, এবং প্রথম অধ্যায়ের মধ্যে মোট চারটা পার্ট। এই চারটা পার্টকে আপনি যারা এখানে স্টুডেন্ট তাদেরকে একটু সময় নিয়ে ধীরে ধীরে পড়তে হবে, কারণ এই চারটা পার্টের উপরে ভিত্তি করে পুরো 25টা অধ্যায়, বাকি 24টা অধ্যায় আমরা পড়ালেখা করব। তো আজকে আমরা পড়বো ক্লাসিফিকেশন দি ভেহিকলি, যানবাহনের ক্যাটাগরি, বৈশিষ্ট্য, পার্থক্য, এনিহাউ যানবাহনের বিভিন্ন নাম এবং এগুলোর মধ্যে পার্থক্য কেন হয়। আর আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই আমাদের জিসান বাংলা স্কুলের সফলতার গল্প। আজকে আমাদের স্কুল থেকে মোট 3 জন স্টুডেন্ট পাতেন্তে থিওরি পরীক্ষা এবং ড্রাইভিং পরীক্ষা পাশ করছেন। তাদের জন্য শুভকামনা এবং তারা আমাদের সাথে লাইভও আছেন। আমরা তাদের কাছ থেকে জানবো তাদের পাতেন্তে পাওয়ার সেই অনুভূতি এবং গল্প। আর আপনারা যারা ফেসবুকে আছেন অথবা জুমে আছেন তাদের সবার জন্যই বলা, আমাদের গ্রুপ যে যারা ক্লাস করতেছেন তাদের গ্রুপে ভর্তি হওয়ার সুযোগ আছে আগামী 30 তারিখ পর্যন্ত, 30শে সেপ্টেম্বর পর্যন্ত আমরা এই নতুন গ্রুপে ভর্তি করাবো। আর এই 30শে সেপ্টেম্বরের পর আমাদের এর পরবর্তী গ্রুপ আসবে 20শে অক্টোবর। আমাদের নতুন গ্রুপ, গ্রুপ এল আমরা চালু করব, সরি গ্রুপ এল না গ্রুপ কে, গ্রুপ কে চালু করব। সো আপনারা পরবর্তী মাস থেকে আবার নতুন গ্রুপের জন্য ভর্তি হতে পারবেন। সো যারা এই মুহূর্তে লাইভে আছেন আপনারা মনোযোগ সহকারে ক্লাসটা করবেন। আজকে আমরা আলোচনা করব যানবাহনের ক্যাটাগরি, যানবাহনের পার্থক্য এবং বৈশিষ্ট্য।
আসসালামু আলাইকুম।
সো যারা এই মুহূর্তে লাইভে আছেন আপনারা জানেন যে আমরা রেগুলার অনলাইনে ক্লাস করাইতেছি জুমের মাধ্যমে। আর যারা স্টুডেন্ট ফেসবুকে ফলো করেন, আপনারা যারা প্রাইভেট ক্লাসগুলোতে যুক্ত হইতে চান আপনাদের জন্য আছে Jisan Bangla Patente course, private course. আপনারা পাতেন্তা বিয়ের জন্য আমাদের সাথে দেখানো নম্বরে যোগাযোগ করে ভর্তি কনফার্ম করতে পারবেন এবং যেদিন থেকে ভর্তি হবে সেদিন থেকে আমাদের নতুন গ্রুপে জয়েন করে ক্লাস করতে পারবেন এবং সরাসরি ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবেন। আজকের আলোচনার বিষয় ক্লাসিফিকেশন দি ভেহিকুলি, যানবাহনের শ্রেণী বিন্যাস সম্পর্কে আপনারা জানবেন। এবং জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, সবাইকে শুভেচ্ছা সফলতার 5 বছর উপলক্ষে। ঘরে বসে পাতেন্তে পাওয়ার গল্প জিসান বাংলা স্কুল তৈরি করতেছে, আপনারাও আমাদের সাথে পড়াশোনা করে সেই গল্পের অংশীদার হতে পারবেন। থিওরি এবং কুইজের ক্লাস করে আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছতে পারবেন। আগামী 30 তারিখ পর্যন্ত আমাদের এই নতুন গ্রুপে ভর্তি হতে পারবেন, বা 30 তারিখ ভর্তি হওয়ার শেষ তারিখ। যারা এখনো ভর্তি হন নাই, রেজিস্ট্রেশন করেন নাই জুম ক্লাসের জন্য বা প্রাইভেট ক্লাসের জন্য, তাদের জন্য সুযোগ থাকবে। আর আপনারা সরাসরি জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করতে পারবেন, সরাসরি লাইভে থেকে অথবা ভিডিও রেকর্ড দেখেও আপনারা ক্লাস করতে পারবেন, দুইটা সুযোগই আছে। এই কোর্সের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বাঙালি ভাই বোন প্রবাসীদের জন্য পাতেন্তে পড়াকে সহজ করা, ইতালিয়ান ট্রাফিক আইন কানুন সম্পর্কে জানা, থিওরি সম্পর্কে জানা এবং ইতালিয়ান ভাষার লেভেলটাকে আরো আপগ্রেড করা এবং কুইজ সম্পর্কে জানা। আমরা আজকে আপনাদেরকে পড়াবো প্রথম অধ্যায় দ্বিতীয় পাঠ যানবাহন পরিচিতি, এবং এই অধ্যায় আছে মোট 120টা কুইজ। তা আমরা আপনাদেরকে আজকে পাতেন্তে পড়ার সেই গল্প শোনাতে চাই যে আমাদের সাথে পড়াশোনা করে যারা পাতেন্তে পাইতেছেন তারা আসলে কিভাবে পাইতেছেন এবং আপনারাও কিভাবে পড়াশোনা করলে পাতেন্তে পাবেন। এরকম হাজারো গল্পের অংশীদার আজকে আমাদের স্কুলের তিনজন আপু, যারা দন্নি গ্রুপ থেকে পাশ করছেন দুইজন আপু, দুইজনই রোম থেকে পাশ করছেন, এবং ছেলেদের গ্রুপ থেকে পাশ করছেন একজন ভাই, তিনিও রোম থেকে পাশ করছেন। আজকে সকালে পাশ করছেন তাসলিমা আক্তার, যিনি গুইদা পরীক্ষা পাশ করছেন রোম শহর থেকে। আপুর জন্য অনেক অনেক শুভকামনা। তিনি অবশেষে তার পাতেন্তে সোনার হরিণ হাতে পাইছেন এবং এই স্বপ্ন তিনি অনেক দিন যাবত দেখছেন, তার পড়াশোনা করছেন এবং দন্নি গ্রুপে ফলো করে তিনি আজকে সফল হয়েছেন। তার পাতেন্তে এখন তার সন্তানের হাতে। এর থেকে বড় আনন্দ পৃথিবীতে আর কিছু হইতে পারে না একজন মায়ের জন্য, যার তার জীবনের সবচেয়ে বড় অর্জন তিনি তার মেয়ের হাতে তুলে দিতে পারছেন। পাশাপাশি রোম থেকে পাশ করছেন তাইজুল ইসলাম ভাই থিওরি পরীক্ষায়, যিনি থাকেন গারবাতেল্লা। অর্থাৎ আমি যে বাসায় ছিলাম ইতালিতে এসে প্রথম, তিনি সেই বাসার মালিক। তো ভাই পড়াশোনা করে আমাদের সাথে পাশ করছেন, ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। গারবাতালা থেকে পাশ করছেন এবং পাশ করছেন তুসকোলানা থেকে, যেখানে আমাদের দোকান পিৎজারিয়া, সেই এলাকায় আমাদের
এটা তো লাইসেন্স আনলা দুনিয়ার
আপুর জন্য অনেক অনেক শুভকামনা। এরকম অসংখ্য স্টুডেন্ট যারা আমাদের সাথে পাশ করছেন এর আগে এবং পরে, তাদের গল্প আপনারা শুনছেন, জানছেন, গল্প তারা তৈরি করতে পারছে পড়াশোনা করার মাধ্যমে। আপনারাও পাতেন্তে পরীক্ষায় সফলতা অর্জন করবেন, এরকম হাসি আপনারাও নিতে পারবেন। আর যারা নতুন গ্রুপে ক্লাস করতেছেন, আপনাদের ক্লাসের রুটিন হলো সোমবার, আজকে, আগামী বৃহস্পতিবার, আগামী রবিবার, এভাবে আমরা আপনাদেরকে ক্লাস করাবো। তো আজকের ক্লাস শুরু করার আগে আমরা আমাদের অতিথি যারা আছেন তাদের কাছ থেকে একটু একটু করে জানতে চাই এই সফলতার পিছনের সেই মুহূর্তটা এবং গল্পটা। আমাদের সাথে এই মুহূর্তে আছেন তাসলিমা আক্তার, রোমা থেকে, প্রেনেস্তিনা না আপু কোথায় থাকেন? প্রেনেস্তিনা সন্তোষিলী।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম তাসলিমা আপু, আপনি প্রেনেস্তিনা ও এই সন্তোষিলী পিয়া প্রেনেস্তিনা।
প্যানেস্তিনা ভাইয়া, প্যানেস্তিনা।
তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা আপু। আমরা আপনার কাছ থেকে আপনার পাতেন্তে পাওয়ার অনুভূতি শুনতে চাই, পাতেন্তে পাওয়ার সেই গল্পটা শুনতে চাই, এই অর্জনের পিছনের সাকসেসের পিছনে গল্পটা জানতে চাই তাসলিমা আপু।
আসলে সবার মতো আমিও বলবো, মানে এই আনন্দ কীভাবে মানে ব্যাখ্যা করা যায়। আমি যখন হাতে পাইছি তখন আমি হাতে নিতে পারতেছি না, আমার হাত পা মনে হয় কাঁপতেছে। মানে চিন্তাও করতে পারি নাই যে আমি পাতেনটা পাবো।
তারপরেও ভাইয়া প্রথমে আপনার উৎসাহ বা আপনার স্কুলে পড়ার পরে মানে স্বপ্নটা আরো শক্ত করে দেখতে পারছি যে না, আমি পারবো।
Dopo voi d'accordo ora arriva
ইনশাল্লাহ সবাই চেষ্টা করলেই পারে। আপনি চেষ্টা করছেন
আসসালামু আলাইকুম ভাইয়া।
লক্ষ্যে পৌঁছানোর জন্য। তো আমরা আপনার কাছে জানতে চাই আপনার অনুভূতি আজকে কেমন লাগতেছে আসলে?
আজকে সকাল থেকেই ভাইয়া আমি আমি খাওয়া দাওয়া করতে পারি না, আমি ঘুম আসতে পারি না, আমি কিছুই করতে পারি না, আমি কোনো কাজকর্মও করতে পারি না, মানে আমার সবকিছু আজকে এলোমেলো।
অবশেষে সফলতার পরে।
হ্যাঁ, মানে মানে আগে তো যখন আমরা নতুন আপনার স্কুলে ভর্তি হই, সবাই যখন গল্প বলতো তখন মানে জিনিসটা তো বুঝতাম না যে আসলে অনুভূতিটা কেমন, আর যার হয় সেই বুঝে। আমি আমি যে পাতেন্তা পাবো, আমি তো খুব ভয় পাই, মানে এমনিতেই সবকিছুতেই আমার একটু ভয় বেশি। আমি আমার হাজবেন্ডও মনে করছে যে আমি মানে থিওরি পাশ করলেও আমি পাতেন্তাটা হয়তো নিতে পারবো না, কারণ আমি ভয় পাই বেশি। গাড়ি চালাইতে গেলে একটু উনিশ বিশ হইলেই আমি মানে স্টিয়ারিং ছেড়ে দিতাম। আমার টিচার বলতো যে এই জন্যই তুই মানে ইয়ে প্রমোশ হতে পারবি না। কিন্তু শেষে ভাইয়া হয়েছি আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। তো আজকে আপনার কাছ থেকে আমরা কিছু বিষয় জানতে চাই আপু। আপনার মতো যারা গৃহিণী, যারা মেয়েরা পড়াশোনা করেন, তাদের জন্য পাতেন্তাটা কত গুরুত্বপূর্ণ এবং তারা কিভাবে পড়াশোনা করলে আপনাদের মতো থিওরি এবং ড্রাইভিং পরীক্ষা পাশ করতে পারে, যারা আপনার মতো ভয় পায় এই ভয়কে কিভাবে তারা জয় করতে পারে, যদি একটু বলতেন।
সর্বপ্রথম ধাপ হলো মাইন্ডসেট করা। নিজের মনে করতে হবে যে আমি এটা পড়ব, এটাকে গুরুত্ব দিতে হবে। যদি মনে করে আমি ফ্যাশনের জন্য বা আমি রোম শহরে থাকি বা ইটালিতে থাকি, আমি এখানে একটা ড্রাইভিং লাইসেন্স নিব, এইটার জন্য মনে করে, তাহলে পারবে না। আর যদি মনে করে যে না, এটা একটা যোগ্যতা বা এটা আমার দরকার আছে, আমার হাজবেন্ডকে আমি একটু হেল্প করলাম, আমার বাচ্চাদের আমি স্কুলে নিলাম, কলেজে নিলাম, বা পাশাপাশি আমি একটু হেল্প করলাম, আমি নিজেকেও অংশীদার করলাম, এইরকম চিন্তা করতে হবে। আর সর্বপ্রথম ধাপ থিওরিটা, থিওরি পড়তে হবে এমন ভাবে। আমি যেমন থিওরি পড়ছি, আমি এর আগেও বলছি যখন থিওরি পাশ করি যে সময় বের করতে হবে কাজের পাশাপাশি, কাজ তো আমরা করি, তারপরেও সময় থাকে না, সময় বের করতে হবে পড়ার জন্য। আর আপনি যে ডিরেকশনগুলা দেন কিভাবে পড়তে হবে, শুধু পড়লেই হবে না, পড়ারও একটা সিস্টেম আছে যে এইভাবে এইভাবে পড়লে পড়াগুলা মনে থাকে। বা আমি যেমন থিওরিগুলা মনে করতাম যে এক একটা ক্যাপিটালও এক একটা গল্পের মতন, এক একটা ক্যাপিটালও এক একটা মানে যে সিনিয়ালেগুলা এক একটা চরিত্র গল্পের।
এই ক্যাপিটালতে এরকম পড়লে এই চরিত্রগুলা এরকম, মানে এরকম ভাবে ভাই আমি পড়ছি। এবং আল্লাহর রহমতে থিওরি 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 পাশ করছি আমি। তারপরে মিস করছি আপনারে বেশি ভাইয়া, যে আপনি যেভাবে বুঝাই দিতেন যে এটা এরকম না, এটা এরকম না, কিন্তু গুইদা এই আউটো স্কলায় কিন্তু টিচারগুলি এরকম হয় না, ওরা অনেক প্রফেশনাল। ওরা আমি যদি বলতে পারি ভালো, ওরা উত্তর দেয়, নাহলে উত্তর অত দিতে চায় না। এইটাই টিচার পাওয়া, নিজের নিজের জোর থাকতে হবে যে না আমি পড়বো, আমার পারতে হবে। আমি আমার কিন্তু অনেক গুইদা লাগছে, আমি 60টা গুইদা করছি, তারপরে শেষে আমি পাইছি।
যাক, আলহামদুলিল্লাহ আপনি অনেক চেষ্টা করছেন এবং চেষ্টা করলে মানুষ পারে। তো একদম দুর্বল স্টুডেন্ট হয়েও আপনি সফলতা অর্জন করতে পারছেন, এটা অনেক বড় একটা উদাহরণ। যেখানে অনেক মানুষ আছেন যারা নিজেকে অনেক দুর্বল মনে করেন, কিন্তু দুর্বলও একদিন সফল হয় চেষ্টার মাধ্যমে, সাধনার মাধ্যমে। আপনি আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন।
সম্পূর্ণ নির্ভর করে মনের জোরের উপরে। আমি যা দেখছি, আমি প্রথমে যখন ড্রাইভিং ভর্তি হই, আমি মানে স্টিয়ারিং ধরতেই ভাইয়া আমার দশটা দশটা গুইদা চলে গেছে। আমার টিচার আমার হাজবেন্ডকে বলতো যে ও তো স্টিয়ারিং কি করে ও নিজেই বোঝে না। আমি ও আমার পাশে যে টিচার থাকে, কোনো ভুল হইলে কোনো অ্যাক্সিডেন্ট হবে না। আমি ভয় পাইতাম যে আমি গাড়ি নিয়ে রাস্তায় গেলে রাস্তার মধ্যে আমি একটা ঝামেলা করবো, আমার এরকম ভয় লাগতো সবসময়। কিন্তু ও বলতো যে আমি পাশে আছি, তুই তোর মতন যা, আমি দেখব। তারপর আস্তে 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 ভাবলাম যে না, এটা কেমন দেখা যায়, আমি তো একদম ছোট বাচ্চা না, আমি কেন এরকম করি। আস্তে আস্তে তারপরে ভাইয়া, যেটা সত্য কথা, আপনার কথা মনে পড়তো, আপনি কত কষ্ট করে আমাদের থিওরিগুলো পড়াইছেন। আমি থিওরি পড়লাম, এখন যদি ড্রাইভিং লাইসেন্স না নেই তাহলে আমার ওই আগের পড়াটা একদম মূল্যহীন, ওইটার কোনো মূল্য নাই। তারপর আস্তে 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 আমি দেখা গেল যে মানে নিজের থেকেই চেষ্টা করতাম, থিওরিটা যেরকম বুঝে বুঝে পড়তাম যে না এটা এইভাবে করলে এরকম মনে থাকে, ড্রাইভিংটাও আমি এরকম শুরু করলাম আস্তে আস্তে নিজের মধ্যে, তারপরে হয়ে গেছে। আর আমার যেইবার ম্যাজিস্ট্রেট ছিল, এও কোনো মানে হেল্পফুল ছিল ও এত আগে প্রথমবার যখন আমার সমস্যা হয়েছে তখন ও একটু কড়া ছিল, আর এ আবার অন্যরকম বলে যে তোরা নতুন নতুন, কিন্তু শিখার টাইম দিতে হবে। ড্রাইভিংটা এমন একটা জিনিস, যত আমি চালাবো বৎসরের পর বৎসর যাবে আমার হাত ক্লিয়ার হবে। এটা খুব তাড়াতাড়ি পারা যায় না যে আজকে নিলাম আজকে কালকে আমি খুব ভালো পারবো, কিন্তু সাহস রাখতে হবে।
জি।
আর আমার কাছে এখন মনে হয় এটা কোনো কঠিন ব্যাপার না, একটু ঠান্ডা মাথায় পড়লে এত ভয়ের কিছু নাই।
যাক, আলহামদুলিল্লাহ অবশেষে আপনি সফল হয়েছেন এবং আপনার স্বপ্ন আপনি বাস্তবায়ন করতে পারছেন চেষ্টা সাধনার মাধ্যমে। এবং আপনার মতো এখানে যারা আপুরা পড়াশোনা করেন আমার সাথে, তারাও ঠিক এরকম স্বপ্ন বাস্তবায়ন করবে। তো আপু, আমাদের সাথে আরো একজন আপু আছেন, আজকে থিওরি পরীক্ষা পাশ করছেন, আপনাদের ভের্দি গ্রুপের ডলি আপু, তুসকোলানার।
এবং এরপর আছেন তাইজুল ভাই। তো আমরা তাদেরকেও আজকে শুনবো। তো এই মুহূর্তে আছেন আমাদের সাথে তাইজুল ভাই, যিনি রোমের গারবাদালা থেকে পাশ করছেন। তাইজুল ভাই, কোনো প্রবলেম না থাকলে আপনি ভিডিও অন করতে পারেন, আমরা তার অনুভূতিও শুনি, তাকেও সেলিব্রেট করি। তাইজুল ভাই লাইভে আছেন? তাইজুল ভাই, তালুকদার ভাই আপনার ভিডিও অফ করেন। এই তাইজুল ভাই লাইভে আছেন? শুনতেছেন? মাইক্রোফোন অন করতে হবে ভাই। আচ্ছা, ভাই আসলে আমরা অ্যাড করব। ডলি আপু লাইভে আছেন আজকে, যিনি থিওরি পরীক্ষা পাশ করছেন।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো আমরা আজকে ডলি আপুর কাছ থেকে তার পাতেন্তে থিওরি পরীক্ষার গল্প শুনবো, যিনি আমাদের ব্যাটদি গ্রুপের স্টুডেন্ট ছিলেন, সিনিয়র গ্রুপের। আপু আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনার সফলতার জন্য। তো আমরা আপনার কাছ থেকে জানতে চাই আপনার সেই অনুভূতি, অবশেষে আপনি পাশ করলেন দীর্ঘ সাধনার পরে, কেমন লাগতাছে আপনার এই পাশ করার পরে?
জি। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আসলে এই অনুভূতি বলার মতো না। আর আপনার অবদান তো বলার কথাই রাখে না কোনো, কারণ আপনার প্রেরণাতেই আরো আসলে আগাইছি। কারণ প্রথম দিকে আমিও একটু দুর্বল ছিলাম, ভালো মতো হয়তো মানে বেশি একটা ভালো লাগতো না আর কি পড়তে, বা মনে রাখতে পারতাম না। তো আস্তে আস্তে আপনার অনুপ্রেরণাতেই আরো এত দূর আসা। আপনি যেভাবে বুঝাইছেন, কোনো সমস্যা হলে আপনাকে যখন বলছি আপনি বলতেন যে কিভাবে পড়বো, যে গাইডলাইন গুলা দিছেন সেগুলো আসলে অনেক কাজে আসছে। তো প্রথমে আমিও হয়তো ক্লাসে পড়া দিতে ভয় পাইতাম বা দিতে চাইতাম না। আপনি মানে খুব হেল্প করছেন যে কিভাবে পড়া দিব বা সহজ করে দিয়েছেন জিনিসটা অনেক। যাই হোক, আপনার <laughs> কে অনেক ধন্যবাদ। আল্লাহর রহমতে আপনার সাহায্যে আজকে পাশ করছি, এটা আসলে অনেক আনন্দের বিষয়।
আলহামদুলিল্লাহ, আপনার চেষ্টা ছিল এবং আপনি নিয়মিত ক্লাস করতেন, অনেকটা দুর্বল স্টুডেন্ট ছিলেন, এই দুর্বলতাকে কাটায় আপনি সফল হয়েছেন। সো কোন চেষ্টা আপনি সেটা প্রমাণ করছেন।
No.
আপনার বান্ধবী যিনি আপনাকে স্কুলে ভর্তি করাইছেন তিনিও পাশ করছেন।
জি।
আপুটা তুস্কুলান রায় আপুর নাম কি ছিল আপু?
তানজিম ছিল, তারপরে জিতু ছিল।
জিতু আপু, হ্যাঁ জিতু আপু, তানিয়া আপু। সো আজকে আপনার কাছ থেকে কিছু বিষয় জানতে চাই। একজন গৃহিণী, একজন মা এবং একজন মেয়ে হয়ে আপনি কিভাবে পড়াশোনা করতেন, আর যারা এখন আমাদের সাথে মেয়েরা পড়াশোনা করেন তাদের কিভাবে পড়াশোনা করা উচিত, যদি আপনি একটু তাদেরকে পরামর্শ দিতেন, জিসান বাংলা স্কুলে তাদের কিভাবে পড়া উচিত?
আসলে গৃহিণী, বাচ্চা, এগুলো থাকলে পড়ালেখাটা করাটা অনেকটাই টাফ। আমি যেমন দিনের বেলা পড়ালেখা করার সময় পেতাম না, হয়তো ক্লাসটা করতাম কোনো মতে, ঘরের কাজ টুকটাক থাকতোই, আবার বাচ্চাদের স্কুলে নেওয়া আনা, ওদের গাইড করা, সবকিছু মিলে সময় ওইভাবে করতে পারতাম না। দেখা যেত সব কাজটা শেষ করে রাত্রের বেলা একটু পড়তে বসতাম। তো যখনই পড়তাম একটু মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করতাম যে যতটুকু পারি। আর আপনার প্রতিদিনের ক্লাসগুলো ফলো করার চেষ্টা করতাম, যেই পড়াটা দিতেন আমি ওইটা মানে রেডি করার চেষ্টা করতাম। এভাবেই মানে আগাইছি আর কি আমি।
যাক, আলহামদুলিল্লাহ। এবং আপনাদের গ্রুপে যারা এখন পরীক্ষার্থী আছেন বেরদি গ্রুপে, তাদের জন্য কোনো পরামর্শ?
পরামর্শ, আপনার ভেরদে গ্রুপের ক্লাস করলে আর তো আসলে কোনো কিছু দরকার হয় না, কারণ ভেরদে গ্রুপ এমন একটা গ্রুপ যেখানে গেলে মানে আমি অনেক ভালো হয়ে গেছি আল্লাহর রহমতে। তো ওনারা তো আছেনই, দোয়া করি সবাইও যেন পাশ করে। এই ভেরদে গ্রুপে যেভাবে চর্চাটা করা হয়, আপনি যেভাবে আমাদের সময় দিচ্ছেন, আসলে এটা অতুলনীয়।
Thank you আপু। এবং আপনি জিসান বাংলা অ্যাপ ব্যবহার করছেন, জিসান বাংলা অ্যাপ আমাদের বাঙালিদের জন্য কতটুকু হেল্পফুল বা যারা এখানে পড়াশোনা করেন তাদের জন্য কতটুকু হেল্পফুল যদি একটু বলতেন।
জি। জিসান বাংলা অ্যাপ তো অনেক হেল্পফুল। এটা তো বলার রাখে না। আমি অনেক উপকার পাইছি। আর এটা ইচ্ছা করলে বাংলা করা যায়, আবার যেটা বুঝবেন না সেটাও সিলেক্ট করে আপনি শব্দ অর্থটা জেনে নিতে পারতেছেন সহজেই। খুবই হেল্পফুল। এটা করেই, এটাই আমি বেশি করেছি।
Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ আজকের এই সফলতা অর্জন করার জন্য এবং আমাদের মাঝে এই সফলতার গল্প শেয়ার করার জন্য। আপনাদের মধ্যে এখানে যারা পড়াশোনা করেন তাদের একদিন সময় আসবে, তাদের ওই দিনটা আসবে যারা পাতেন্তে হাতে নিয়ে আপনার মতো সফলতার গল্প বলবেন, এবং এই আশা নিয়ে আমাদের পড়াশোনা করতে হবে। আজকে দুজন আপু লাইভে আছেন, তারা দুজনেই কিন্তু অনেক দুর্বল স্টুডেন্ট ছিলেন। অ্যাজ এ মেয়ে মানুষ, আরেকদিকে কনফিডেন্সের অভাব ছিল, কারণ মেয়েদের জন্য পাতেন্তে পড়া বা যে কোনো আদার্স কিছু সংসারের বাইরে কোনো কিছু করাই অনেক টাফ, কারণ সংসারের কাজ করতে করতে তাদের সময় কিন্তু হাতে একদম একেবারেই থাকে না, আপনারা যারা গৃহিণী। সো তারপরেও পাতেন্তেটা দরকার, কারণ পাতেন্তে হলে আপনার জীবনযাপন অনেক সহজ হয়ে যাবে, লাইফ স্টাইল সহজ হবে। ইউরোপে থাকতে হলে কারোর উপর নির্ভরশীল হয়ে থাকা যায় না, পরনির্ভরশীল হয়ে থাকলে আপনি কখনোই কোনো কিছু করতে পারবেন না। এই জন্যই পাতেন্তের দরকার, এই জন্য পড়াশোনা করার পরিবেশ দরকার, যে পরিবেশ JISAN বাংলা স্কুল আপনাদের দন্নে গ্রুপের জন্য তৈরি করতে পারছি এবং আপনারা চেষ্টা করলে পারবেন। সো আপনাদেরকে ধন্যবাদ। আর তাইজুল ভাই কি লাইভে আসছেন? তাইজুল ভাই লাইভে ছিল উনি। তাইজুল ভাই কি লাইভে আছেন? আচ্ছা, যেহেতু ভাই লাইভে নাই, আমরা আজকে আমাদের দুজন অতিথির কথা শুনলাম। আপনারা সবাই আপুদেরকে উইশ করতে পারেন, যারা দুজন পাশ করছেন আজকে, আপনারা তাদেরকে শুভেচ্ছা বা কংগ্রাচুলেশন জানাতে পারেন।
Auguri আপু।
কংগ্রাচুলেশন
কংগ্রাচুলেশন আপু, অভিনন্দন।
কংগ্রাচুলেশন আপু,
কংগ্রাচুলেশন, আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ ভাইয়া পুরা।
কোর্স কমপ্লিট করে জিসান ভাইয়ের মুখ উজ্জ্বল করতে পারি।
আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই দোয়া করব। আপনারা শুধু ভাইয়া যেভাবে বলে সেইভাবে পড়াশোনা করবেন।
সালামু আলাইকুম আপু, আপনাদের কথা শুনে অনেক উৎসাহিত হলাম আর সাহস ফিরে পেলাম আর কি বলতে গেলে।
অবশ্যই অবশ্যই, এত কঠিন না, একটু মনের জোর রেখে পড়বেন, এত কঠিন না।
জি অবশ্যই দোয়া রাখবেন আমাদের জন্য।
অবশ্যই।
আসসালামু কংগ্রাচুলেশন।
ভাইয়া যেভাবে বলে সেভাবে শুনবেন, তাহলেই পাশ করবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আপনাদের জীবন স্টোরি, পড়ালেখার স্টোরি
আপনি প্রতিদিন পার ডেতে কতক্ষণ কয় ঘন্টা প্র্যাকটিস করছেন জন্য?
জানতে পারলাম। দোয়া করবেন ইনশাআল্লাহ যাতে এই সফলতা।
প্র্যাকটিসটা অনেক টাইম করি নাই। আমরা আসলে রাতের বেলায় পড়াশোনা করতাম, রাতের বেলাই আমরা করতাম 2 ঘন্টা 1.5 ঘন্টা এরকম।
এভারেজ আপনি কত কত কয় ঘন্টা টাইম?
মনোযোগ দিয়ে পড়লে আমার মনে হয় না অনেক সময় লাগে। আমি তো বলছি যে মাইন্ড সেট করতে হবে যে আমি এটা পড়বো, আমি এটা পড়বো, এবং একটা টাইম নিজের মধ্যে নিজে তৈরি করতে হবে যে আমি কতদিন টাইম নিব।
গরিবের বাড়ি হাতির পাড়া কি মনে করি।
তো সবার পক্ষ থেকে আমাদের তাসলিমা আপু এবং ডলি আপুকে অনেক অনেক শুভেচ্ছা। তারা আসলে লাইভে কথা বলতে অভ্যস্ত না, আপনারা বুঝতেছেন। এবং দুজন আপু অনেক সিনিয়র, অনেক অনেক সিনিয়র আপু, সো তাদের জন্য শুভকামনা এবং তাদের সফলতার গল্প যেমন তারা বলতে পারছেন, আপনারাও খুব শীঘ্রই বলবেন আমাদেরকে, আপনারা অর্জন করবেন, নিজে ধারণ করবেন এবং প্রত্যেকটা ক্লাস করার চেষ্টা করবেন শুরু থেকে শেষ অবধি।
শুভেচ্ছা ও শুভকামনা রইল। যারা
আপনারা ক্লাস মিস করবেন না, কারণ পাতেন্তে পড়া এমন একটা পড়া, আপনি যদি কোনো অংশ বাদ দিয়ে যান তারপরের অংশ মিলাইতে আপনার অনেক কষ্ট হয়ে যাবে। কারণ আমাদেরকে ফার্স্ট টু লাস্ট জানতে হবে। মাঝ থেকে অল্প একটু পরে কখনোই পাতেন্তে পরীক্ষায় সফলতা অর্জন করার আশা করা যাবে না, কারণ এই পড়াতে আপনি কোনোটাই বাদ দিতে পারবেন না, কারণ প্রত্যেকটা থিওরি প্রত্যেকটা সংকেত, প্রত্যেকটা আপনার জীবনে লাগবে।
किधर गया?
এজন্য আমাদের পড়াশোনার পাশাপাশি সিনিয়রদের কথাও শুনতে হবে, তারা কিভাবে আসলে পাশ করলো সেটা জানতে হবে। আপনাদের অনেক অজানা প্রশ্নের উত্তর আপনারা পাবেন। কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি, knowledge is the best power. একজন মানুষের জন্য তার জ্ঞানই সর্বোচ্চ শক্তি। কারণ আপনি যতক্ষণ পর্যন্ত কিছু অর্জন না করবেন, জ্ঞান অর্জন না করবেন, আপনি অন্ধকারে থাকবেন, অজানা থাকবে, পিছনে থাকবেন। এজন্য কিউরিওসিটি থাকতে হবে, জানার আগ্রহ থাকতে হবে, স্টেপ বাই স্টেপ পড়ার প্রতি একটা গুরুত্ব দিতে হবে। আর পাতেন্তে পড়া এই না শুধু গাড়ি চালানো, গাড়ি চালানোর বিষয়টা কিন্তু ভিন্ন। আবার বলি, গাড়ি চালানোর বিষয়টা পুরোটাই ভিন্ন, কিন্তু গাড়ি চালানোর নিয়ম জানাটা গুরুত্বপূর্ণ বেশি। কারণ আপনি যদি নিয়ম না জানেন আপনি গাড়ি চালাতে পারবেন না, অ্যাক্সিডেন্ট করবেন, ভুল করবেন এবং অনেক অনেক সমস্যা তৈরি হবে। আর যখন আপনি জেনে বুঝে গাড়ি চালাবেন তখন আপনি আর কখনো ভুল করতেছেন না, এবং আপনি ভুল করলেও সেটাকে কিভাবে রিকভারি করতে হবে সেটাও জানতেছেন। কারণ মানুষই ভুল করে, এবং ভুল কিভাবে রিকভারি করতে হবে এটা জানাটা আরো জরুরি। আমরা আমাদের ক্লাসের মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সেভাবে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সো
হ্যাঁ ভাইয়া, আমি একটা কথা বলি, এই নিয়মটা জানা এর জন্যই জরুরি। আমি যখন পরীক্ষা দেই, যে রাস্তায় পরীক্ষা হলো ওইখানে তেরেন্তার বেশি বেলোসিটা থাকা যাবে না, কিন্তু আমাকে আমার ম্যাজিস্ট্রেট বলতেছে তুই জুড়ে যা। মানে আমি জানি কি না রাস্তার আইনগুলা বুঝি কি না, বলতেছে তুই জুড়ে যা। আমি আল্লাহর ইচ্ছা ভাইয়া, আমি রাস্তায় দেখি ওখানে দিয়ে ভেতু দিয়ে ভিতরে তেরেন্তা দিয়ে রাখছে। আমি বলছি না এখানে তো যাওয়া যাবে না। পরে ও আমার, আমি ড্রাইভিং যাই পারছি আমার নিয়ম কারণ এবং নিয়ম কারণ জানাটা মেন। এর জন্যই থিওরিটা কতটা মেন এটা বুঝতে পারছি, কোথায় কীরকম গতিটা মেনটেন করতে হয়। আমাকে বলে জোরে যা, আমি পরে যাই নাই, বলছি এখানে, পরে বলছে যে না তুই থিওরি শিখছ ভালো করে, এটা ইম্পর্টেন্ট বেশি।
ভেরি গুড আপু, কারণ গুইদা পরীক্ষার দিন এমন ছোট কিছু ভুল ধরবে যে ভুলটা হচ্ছে আপনার দীর্ঘদিনের জ্ঞানের সামান্য একটা প্রক্রিয়া, যে আপনি কিভাবে গাড়ি চালান, কোন নিয়মগুলো আপনি জানেন, সেগুলো প্রেজেন্ট করতে হলে আমাদেরকে আসলে পুরো কোর্সটা করা লাগে। তাহলে 5 মিনিটের পরীক্ষা আমরা কিন্তু আমাদের এই স্বপ্নটা অর্জন করতে পারি, কারণ গুইদা পরীক্ষা মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে হয়। আর ওই 5-7 মিনিটের মধ্যে আপনার পুরো হিস্ট্রিটা তারা দেখতে পায় যে আপনি গত 3-4 মাসে কি শিখলেন। সেই জন্য ফুলফিল প্রিপারেশন নিয়ে পরীক্ষা হলে যাওয়া। এখন কেউ জ্বরে বক মারে ফকিরে কেরামতি পারে এমনি এমনি পাশ করে গেল, সবাই কিন্তু এমনি এমনি পাশ করবে না। প্রত্যেকের জন্য আলাদা পরীক্ষা হবে, প্রত্যেকের জন্য ম্যাজিস্ট্রেট আসবে নিজে, সে অবজার্ভ করে যে আপনি আসলে কি পড়াশোনা করছেন, আপনি কি কি জানেন, আপনাকে দেখাইতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি গাড়ি চালাবেন, বিপদ আপনাকে ফেস করতে হবে, রাস্তায় আপনি একাই চলতে হবে। সো আপনাকে এ টু জেড জানা উচিত। ক্লাস করেন, আমরা রেগুলার ক্লাস করাইতেছি, সবগুলো অধ্যায়ের উপরে থিওরি করাইতেছি, যেটা আমাদের স্কুলেই পাবেন, অন্য কোনো স্কুলে আপনাকে প্রত্যেকটা অধ্যায়ের উপরে থিওরি পড়াবে না। অনেক অনলাইন স্কুল আছে যারা খুব শর্টকাট পড়াইতে চায় যে আপনি এটা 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 পড়েন, কিন্তু এটা এটা পড়ে আপনি কি জানবেন, আপনাকে তো জানতে হবে।
শুধু পরীক্ষা পাশ করলে কিন্তু হবে না, পরীক্ষা পাশ করার আগে আমাকে জেনে পাশ করতে হবে, এটা অনেক গুরুত্বপূর্ণ। সো যারা ভালোভাবে শিখতে চান আপনাদের জন্য জিসান বাংলা স্কুল অলওয়েজ আছে আপনাদের পাশে। সো আমি আজকে ক্লাস শুরু করব। আপুদেরকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, ধন্যবাদ।